জয় দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন জেমস অ্যান্ডারসন। লর্ডসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সহজ জয় পেল ইংল্যান্ড। সেই সঙ্গে ক্রিকেট বিশ্বে সমাপ্ত হলো জিমি অ্যান্ডারসনের যুগ। আবেগে চোখের জলে ক্রিকেটকে বিদায় জানালেন ব্রিটিশ তারকা পেসার। 41 বছরের ইংরেজ বোলার জীবনের শেষ টেস্টে 4 উইকেট নিলেন। হয়তো আরও কিছুদিন খেলা চালিয়ে যেতে পারতেন, রেকর্ডও করতে পারতেন, কিন্তু পূর্ব ঘোষণা মতোই লর্ডস টেস্টের পরেই 22 গজকে বিদায় জানিয়ে দিলেন অ্যান্ডারসন। ঐতিহ্যের লর্ডসও আবেগ তাড়িত হয়ে উঠল প্রিয় জিমির জন্য। 22 বছরের একটা বর্ণময় অধ্যায়ের সমাপ্তি। মোট 188 টেস্ট খেলে 704 উইকেট নিয়েছেন, গড় 26.45। 5 উইকেট নিয়েছেন 32 বার, 4 উইকেটও নিয়েছেন 32 বার। 22 বছর ধরে টানা উইকেট নিয়েছেন। শুধু নিছক শুকনো পরিসংখ্যানে অ্যান্ডারসনকে মাপা যাবে না, তার ব্যাপ্তি আরও প্রসারিত। ঐতিহ্যের ব্রিটিশ ক্রিকেটের ইতিহাসে নিজের নামটা উপরের দিকেই রেখে গেছেন জিমি। প্রথম ইনিংস ওয়েস্ট ইন্ডিজে 121 রান করে, জবাবে ইংল্যান্ডের প্রথম ইনিংসের রান 371। 250 রানে পিছিয়ে থাকা সফরকারীদের দ্বিতীয় ইনিংস শেষ হলো 134 রানে। প্রথম ইনিংস 1 উইকেট পান অ্যান্ডারসন, 10.4 ওভার বল করে 26 রান দিয়েছিলেন। দ্বিতীয় অ্যান্ডারসন 30 রান খরচ করে তুলে নিয়েছেন 3 উইকেট। শুক্রবার খেলার শুরুতে দুই দলের পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়া হয় অ্যান্ডারসনকে। ম্যাচ শেষ হওয়ার পর আবেগপ্রবণ দেখিয়েছে অ্যান্ডারসনকে, চোখের কোণ চিকচিক করছে তার। সাজঘরে ফিরে গিয়েও আবেগকে ধরে রাখতে পারলেন না। প্রথম এবং শেষ টেস্ট একই মাঠে। আড়াই দিনেই লর্ডসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্ট জিতে নিল ইংল্যান্ড। লাল বলের ক্রিকেটে ঘরের মাঠে দাপট দেখালো ইংল্যান্ড। প্রথম ইনিংসে 45 রানে 7 উইকেট নেওয়া অ্যাটকিনসন দ্বিতীয় ইনিংসে 61 রানে 5 উইকেট নিলেন। ম্যাচে তার 12টি উইকেট। দুই ইনিংসে কোনো ক্যারিবিয়ান ব্যাটার দাগ কাটতে পারল না। নিজের টেস্টের শেষ মুহূর্তটাও অ্যান্ডারসনও তার মতো করে রাঙিয়ে নিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় দিনের খেলা শুরু করে 6 উইকেটে 79 রান নিয়ে। দিনের 14তম ওভারে উইকেট হারায় তারা, সেই উইকেটটি নেন অ্যান্ডারসন নিজেই। দ্বিতীয় দিনের খেলা শেষেই বোঝা যাচ্ছিল লর্ডস টেস্টে ইংল্যান্ডের জয়টা সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই সময়ের ব্যাপারটা ইংল্যান্ড আজ তৃতীয় দিন সকালে 1 ঘন্টার একটু বেশি সময়ের মধ্যেই সেরে ফেলল।